আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি K&B ক্রোকারিজে। আর লম্বা একটা সময়ের পরে আমরা খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি।
বেশি দিতে হবে।
আমার সাথে আছে বরাবরের মতো জাকির ভাইয়া, আর ভাইয়ার কাছ থেকে শুনবো এই সুন্দর সুন্দর জুস ডিসপেন্সার বা ওয়াটার ডিসপেন্সারগুলোর ব্যাপারে। যেহেতু এখন প্রচণ্ড গরম, সবার বাসায় গেট টুগেদার হোক কিংবা মেহমানদারি হোক কিংবা নিজেদের জন্য জুস, ডিটক্স ওয়াটার বা যে কোনো কিছু, লেমনেড যাই বলেন না কেন, এগুলার বিকল্প নাই। সো এই ধরনের কাচের জুস ডিসপেন্সারগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে। আর বিশেষ করে এখন আরও নতুন নতুন কিছু প্রোডাক্ট এসে পৌঁছাইছে, এগুলোর ব্যাপারে আপডেটটা দিয়ে দিব। সো শুরুতে একটু শপ লোকেশনটা ক্লিয়ার করি। ভাইয়ের শপ নাম্বারটা হচ্ছে 56, এটা নিচতলাতেই K&B crockeries. আর এই মার্কেটের নাম হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। আপনারা হচ্ছে 7 নাম্বার গেট দিয়ে আসলেও পাবেন, 3 নাম্বার গেট দিয়ে আসলেও হবে। আর ভাইয়ার কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
সো ভাইয়া অনেক সুন্দর সুন্দর কিছু জুস ডিসপেন্সার দেখছি, একেবারে পুচ্চু থেকে মোটামুটি বিগ সাইজ। সো কোনটা দিয়ে আজকে স্টার্ট করব?
একদম নিউ কালেকশন আছে, 3 পিসের সেট, এটা আবার মুভ করবে।
নিউ কালেকশন, আচ্ছা, 3 পিসের সেট। দেখেন, এক কারো হয়তো বা লেবুর শরবত ভাল লাগে, কারো হয়তো বা ট্যাং খেতে ইচ্ছা করতে পারে, কারো হয়তো বা অন্য কোনো কিছু। সো একসাথেই কিন্তু আমরা 2 থেকে 3টা আইটেম সার্ভ করতে পারবো। চমৎকার। বা একটা ফ্রেশ পানি দিলাম, আর একটার মধ্যে জুস ভাইয়া দিলাম, 3টা 3 আইটেম।
তিনটা তিন আইটেমে করতে পারবে, কারণ একটা আইটেমে তো জুস হয় না।
হ্যাঁ, সো কোনটার ক্যাপাসিটি কত? মানে এক একটা জারের ক্যাপাসিটি এক একটা 1.5 লিটার।
এগুলো 1.5 লিটার, 1.5, 1500 ml,
আচ্ছা, so 1500 ml করে, সেক্ষেত্রে হচ্ছে 7.5 লিটার, 4.5, আচ্ছা 4.5, ইয়েস, হ্যাঁ, 1.5 আর 1.5 3, 4.5 লিটার।
4.5 লিটার।
সো 4.5 লিটারে এই তিনটার,
আর এটা জারটা স্কোয়ার আছে আপনার,
আর এগুলা কিন্তু সব টেম্পার প্রুফ গ্লাসের, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হিট প্রুফ এগুলো গ্লাস।
আর এই ইয়াটা কিন্তু ঘুরবে, আমাদের এখানে জায়গা ইসের জন্য আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু ঘুরবে। চমৎকার একটা জিনিস, 4.5 লিটার তিনটা জার দিয়ে। এটার দাম কেমন পড়বে জাকির ভাই?
এগুলা রাখা যাবে হলো 4800 টাকা।
4800, মানে 4800 টাকা। আচ্ছা, আর ফুল স্কোয়ার একটার যেটা,
ফুল স্কোয়ার যেগুলো আছে
হ্যাঁ, এটা কতটুকু ক্যাপাসিটি?
এগুলো ফুল এক স্ট্যান্ডের ভিতরে, এগুলো হলো আপনার 4 লিটার,
এটা একটারই ক্যাপাসিটি 4 লিটার।
4 লিটার।
এটার দাম কেমন থাকবে জাকির ভাই?
এগুলোর রেট হলো আপনার 3600।
তারপরে এই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি স্কোয়ার ভাইয়া, স্ট্যান্ডের উপরে, হ্যাঁ, কিন্তু ডিজাইনটা একটু আলাদা।
এটা পরিমাণে একই, কিন্তু এটার স্ট্যান্ডটা একটু আলাদা।
হ্যাঁ,
স্ট্যান্ডটা আপনার আলগা করা যায়, আর নিচের স্ট্যান্ডটা একটু ইউনিক টাইপের আছে।
সুন্দর।
সো এইটার দাম কেমন থাকবে জাকির ভাই?
আর এটা হলো আপনার 3800 টাকা।
মাত্র 3800 টাকা। আচ্ছা, এই তো আমরা দেখালাম কয়েকটা স্কোয়ার মডেল। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রাউন্ড মডেল এবং সিঙ্গেল।
রাউন্ড প্লেন আছে এটা, এগুলোর ভিতরে বিভিন্ন প্রিন্টের হয়।
হ্যাঁ, এটা একেবারে স্বচ্ছ প্রিন্টের।
আরো কিছু প্রিন্ট ছিল, বাট এখন সবগুলো তো আর দেখানো যায় না।
আচ্ছা, আপাতত সোল্ড আউট। হ্যাঁ,
যারা প্রিন্টের নিবে তারা অবশ্যই নক দিবে, হ্যাঁ ছবি দিব।
নক দিবেন, ছবি দিতে পারবেন। আচ্ছা,
এগুলো সাইজ হলো 3.6 লিটার।
এই একটা, এই একটা আর এই একটা ফ্লোরাল।
এটা হ্যাঁ, এগুলো সাইজ হলো 3.6 লিটার।
তবে আমি অন্যগুলোটা বলতে পারি না, বাট এইটার সাথে বোধহয় ভাইয়াদের কাছে ম্যাচিং গ্লাস বা মগ টাইপের কিছু হয়, যদি ভুল না করি।
এটার মগ ছিল, হ্যাঁ এগুলোর মগ ছিল,
হ্যাঁ, মানে অ্যারেঞ্জ করে দেওয়া সম্ভব ভাইয়াদের। সো ভাই, এই 3 পয়েন্ট কত?
এই কালারটার মগ ছিল 3.6 লিটার।
এটার যেটাই নেই, প্লেনটা কিংবা এটা বা এটা, দাম কি এক নাকি আলাদা?
হ্যাঁ দাম একই।
কত দাম?
এগুলোর ভিতরে আরো ভেরিয়েশন আর অন্য প্রিন্টের আছে, এগুলো ই করা হয় না এখন তো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। দাম থাকবে মাত্র
এগুলোর প্রাইস রাখা যাবে 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা, অনলি 2700।
এমনি রেট 3200 3500 টাকা সেল ছিল, এখন ডিসকাউন্ট ভিডিও প্রাইস 2700।
বাট আমার দর্শকদের জন্য 2700। হ্যাঁ, ওকে, ঠিক আছে। আর এইটার চেয়েও একটা একটু পুচ্চু দেখতেছি এখানে আছে।
এটা হলো 2.6।
হ্যাঁ, 2.6।
এটা আবার একটু, হ্যাঁ এটা একটু রড আয়রনের স্ট্যান্ড।
এটার স্ট্যান্ডটা কিন্তু ইউনিক, সুন্দর।
এগুলো নন ই জমটম মরিচা পড়বে না আপনার।
আসবে না, আসবে না। সো এটা কেমন থাকবে জাকির ভাই?
এগুলো হলো আপনার 2300 টাকা।
2300 টাকা, চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, এরপরে এখানে একটা দেখতে পাচ্ছি নতুন আসছে, একদম খুবই সুন্দর একটা ব্র্যান্ডের সম্ভবত একটু লোগো টোগো লাগানো আছে বা কিছু একটা লেখা আছে চাইনিজ নাকি সে।
এটা নতুন। আর এটা আলগা, হ্যাঁ লেস টাইপের
হ্যাঁ, মানে এটা চাইলে আপনি তুলেও রাখতে পারবেন, চাইলে এখানে দিয়েও রাখতে পারবেন, আপনার ইচ্ছা। এটা কেমন?
থাকলে হয়তো আউটলুকটা একটু সুন্দর দেখা যায়।
হ্যাঁ, সুন্দর আসলো।
আর এটা রাবারের ইটা একটু আলাদা।
মানে এটা একদম সিলিকনের, মানে এটা একদম আটকানো এয়ারটাইটের মতো। এটা কেমন থাকবে জাকির ভাই? এটা কত লিটার ক্যাপাসিটি এবং দাম থাকবে?
এটাও 3.6 লিটার। আর এটার প্রাইস রাখা যাবে 2800 টাকা।
এটা 2800 টাকা।
এটার ভিতরে ফুল ই ছাড়াই একদম গোল্ডেন আছে,
আচ্ছা, মানে এই ব্যান্ডের অংশটা হবে না, এটা বাদে গোল্ডেন ওই যে টিউলিপ ফুলের প্লেনও আছে, দাম একই থাকবে 2800।
টিউলিপ ফুলও আছে, একদম প্লেনও আছে, একই দাম।
আচ্ছা, ঠিক আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, আরেকটু বড় বিগ সাইজের, হ্যান্ডেলটাও সুন্দর, 5 লিটার, এবং এটার কলের সিস্টেমটাও একটু অন্যরকম।
এগুলো হলো 5 লিটার। এটা এসএস কল, স্টিলের কল।
হ্যাঁ, এসএস কল। এটা কলটা এরকম ভাবে চাপ দেবো নাকি কিভাবে স্টাইল জাকির ভাই?
এটার ভিতরে একটা এটা এই যে
ঘুরিয়ে? ও আচ্ছা, ঘুরিয়ে, হ্যাঁ বুঝতে পারছি।
এইভাবে।
আচ্ছা, সো এইভাবে এইভাবে ডান।
এটা সিস্টেমটা অনেক সুন্দর।
5 লিটার সাইজের দাম কেমন? কি সুন্দর মোটা গ্লাসের, চমৎকার। 5 লিটার, এটার দাম
এটা 5 লিটার, এটা রাখা যাবে হলো আপনার 5500 টাকা।
5500। আর এটারই ধারে কাছে, হ্যাঁ, ও আচ্ছা, এই গোল্ডেন,
এটার ভিতরে আবার সেম গোল্ডেন হয়, এই যে এই টাইপের গোল্ডেন হয়। কেউ যদি সাদা চায় সাদা দেওয়া যাবে, আর যদি কেউ চায় যে না আমি গোল্ডেন নেব, গোল্ডেনটাও দেওয়া যাবে, না প্রাইস একটু বেশি।
গোল্ডেন গ্লাস সেটাও দেওয়া যাবে, দাম একই। কেমন? এটা 5 লিটার হচ্ছে 6000, আর গোল্ডেনটা 5 লিটার?
গোল্ডেনটা হলো আপনার 6000, গোল্ডেন 5 লিটারটা হলো আপনার 6000, আর সাদাটা হলো 5.5, 5.5।
হ্যাঁ, 5.5। আচ্ছা, 500 টাকা বেশি।
আর এটার ভিতরে আবার যদি কেউ চায় যে উডেন ঢাকনা লাগবে না, ওই ক্ষেত্রে এসএস ঢাকনা বা কলটাও চেঞ্জ, এক্ষেত্রে এটার প্রাইস একটু চেঞ্জ আছে।
এই একটা আছে। হ্যাঁ, আমার গ্লাস ঢাকনা লাগবে। হ্যাঁ, কত?
এগুলোর প্রাইস রাখা গেল আপনার 4200 টাকা।
4200।
সাদাটা 4200 টাকা, আর গোল্ডেন
আমিও বলি, মানে এই ডিজাইনের মধ্যে সাদা নিলে 4200 আর গোল্ডেন কালার নিলে
4200, আর গোল্ডেনটা নিলে হলো আপনার 4700।
7700। আচ্ছা, এরপরে আসি বড় সাইজ।
এটা হলো 8 লিটার সাইজ।
হ্যাঁ, 8 লিটার সাইজের। এটার দাম কেমন থাকবে?
8 লিটার সাইজের ভিতরে দুইটা আছে, একটা গোল্ডেন একটা সাদা।
কালার, হ্যাঁ দেখতেই তো পাচ্ছি দুটো কালার। হ্যাঁ, ইয়েস,
এগুলো রাখা যায় হলো গোল্ডেনটা 7000 আর সাদাটা 6500।
6500। আর যদি কেউ আরো বিগ না, এটা কি 10?
এটা হলো 10 লিটার।
আমার আইডিয়া ঠিক আছে তাইলে। আচ্ছা, 10 লিটার কি শুধুই স্বচ্ছটা হয় না গোল্ডেন?
হ্যাঁ, এটা হলো আপাতত স্বচ্ছ আছে, গোল্ডেন নাই।
আচ্ছা, মানে আপাতত ট্রান্সপারেন্টটাই হবে। 10 লিটার সাইজ, দাম পড়বে
10 লিটারটা আসলে 8000 টাকা।
8000 টাকা। আর এরপরে আসে দুটো ভারী মডেলের মধ্যে, আমাদের এটারও কিন্তু বেশ ভালো একটা চাহিদা আছে, অনেকেই পছন্দ করে হ্যাভি ক্রিস্টালের।
এটা হলো 5 লিটার সাইজ।
5 লিটার, নকশাটা কিন্তু চমৎকার, এবং এর ধারে কাছে ডিজাইনের আপনারা গ্লাসও কিন্তু ভাইয়ের কাছ থেকে মিলিয়ে নিতে পারবেন।
গোল্ডেন টাইপের গ্লাস চাইলে কেউ গ্লাস মিলিয়ে নিতে পারবে।
ইয়েস, অজস্র গ্লাস, মানে হিউজ গ্লাসেরই একটা আলাদা গ্যালারি, বিশাল গ্লাস নিয়ে 2-4টা ভিডিও করা যাবে। সো এটার দাম কত?
এগুলো রাখা যায় আপনার,
5 লিটার নাকি?
এটা 5 লিটার।
দাম
এটা এমনি রেট ছিল 7500, কিন্তু এখন প্রাইস কমায় দিয়ে 6000 টাকা।
আমার দর্শকদের জন্য মাত্র 6000।
6000।
আর এটা কয় লিটার আছে ভাইয়া?
এটাও 5 লিটার।
এটার দাম
এটা প্রাইস রাখবো, বর্তমান প্রাইস রাখবো হলো আপনার 4500, সরি 5500।
4500। আচ্ছা, 5500, ঠিক আছে। সো বোঝা গেল অনেকদিন পরে জাকির ভাই আসলে ভিডিওতে দাঁড়ায়, মানে রেগুলার দোকানের যে প্রাইসটা ওইটাই বারবার চলে আসে, আমার দর্শকদের জন্য যে আলাদা করে প্রাইসটা ওইটা আসতে একটু সময় লাগে নাকি? আচ্ছা, বা এখন জাকির ভাই এই যে সুন্দর সুন্দর জুস ডিসপেন্সারগুলো দেখেছি, বাট আমি ঝটপট কিছু জিনিসের দাম আপনার কাছে একটু শুনবো। এটা একটা জগ, আমি যদি ভুল না করি, যেটার উপরে ঢাকনাটা গ্লাসের মতো ইউজ করা যায়, এটা কত লিটার ক্যাপাসিটি, দাম?
হ্যাঁ, এটার উপরে ঢাকনাটা গ্লাসের। এটা রাখা যায় হলো আপনার 2 লিটার, 2500 টাকা।
আর এই যে মগটা দেখতে পাচ্ছি ডাবল লেয়ারিং,
ডাবল লেয়ারের মগটা হলো 500,
আর এই পাশে হলুদটা,
ওটা 480।
আর এই যে একটা জগ দেখতে পাচ্ছি যার সাথে 6টা গ্লাস দিয়ে 7 পিস সেট কত?
7 পিসের সেট, এটা রাখা যায় হলো আপনার 2500।
2500, 7 পিস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটার জগের ইটা কিন্তু বল সিস্টেম।
আচ্ছা, আর এইটার সাথেও মিলিয়ে দেওয়া যাবে, আমি জানি আপনার কাছে আছে।
হ্যাঁ, ওটারও প্লেন গ্লাস আছে।
এটা কত পড়বে 7 পিস?
এটা ওয়ান পিস এমনি সিঙ্গেল আসে, সিঙ্গেলটা হলো আপনার 950, সাদাটা হলো আপনার 900।
আচ্ছা, সিঙ্গেল বলেন, আপনি সিঙ্গেল বলেন, মানে শুধু জগটা 950, 900। আচ্ছা, এই হাঁড়িটা কত?
এই হাঁড়িটা হলো 1800 ml, এটার দাম রাখা যায় হলো আপনার 1400।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার বড় সাইজ আছে, এগুলোর ভিতরে বিভিন্ন এরকম প্রিন্টেরও হয়, এটা হলো 3500 ml।
এটা, হ্যাঁ হ্যাঁ, দাম ওকে ডান। আর এই যে কাচের কেটলি
3500 ml price হলো 2200 টাকা।
2200 টাকা। আর এই কাচের কেটলিগুলা?
টিপট আছে আপনার 1600 ml আছে 1500।
আর ছোটটা
তারপরে আপনার 1400 ml আছে 1300।
1300। আর এই পাশের এই প্লেনটা?
এটা রাখা গেল 1250।
আর এই পাশের এই বড়টা?
ওটা হলো আপনার 1200 ml 1500 টাকা।
আর ওই ছোটটা?
ছোটটা হলো 1200 1 লিটার, এটা রাখা যায় 1350।
হ্যাঁ, আচ্ছা। সো জাকির ভাই, এই যে ডিসপেন্সারগুলো দেখাইছি, এখান থেকে যে গ্লাসগুলাই লাগে আমার অডিয়েন্সদের সাথে দামটা একটু শেয়ার করেন, কেউ যদি গ্লাস নিতে চায় দু একটা গ্লাসের একটু, হ্যাঁ একটু দেখাই দেন।
এই টাইপের প্লেন গ্লাস নিতে পারবে। এগুলো ছয়টা রাখা যাবে হলো আপনার 1350 টাকা।
1350 এই ডিজাইন এটার।
যদি কেউ লং টাইপের চায় যে বড় নিব, ছয়টা 1600 টাকা।
ওকে, এই ডিজাইনটা প্লেনের মধ্যে একদম ক্রিস্টাল,
আবার এটা ছয়টা আপনার 1500। এটার ভিতরে আরেকটা শেপ আছে গোল গ্লাসটা, এটা আছে, এটা আছে 1350 ছয়টা।
1500। হ্যাঁ আচ্ছা, এটা কত? 1350। আর কেউ যদি এই টাইপের নকশা নিতে চায় 6টা?
এটা ছয়টা রাখা যায় 1800 টাকা। এটা পুরো গোল্ডেন, ছয়টা গ্লাস একটা জগ।
আচ্ছা, এটা কি জগের সাথে 6টা গ্লাস? এটা কত দাম?
এটা রাখা যায় 4800 টাকা।
এটা ঢাকনা আছে জগে? আচ্ছা, এভাবেই আসে।
না, এগুলা হেভি
আচ্ছা, এই আইসক্রিম বাটিগুলো কি একই কালারের 6টা নাকি ভিন্ন ভিন্ন কালার মিলে?
না, এগুলো একই কালারের ছয়টা।
আচ্ছা, এই ডিজাইনের 6টা কত?
এই ডিজাইনের ছয়টা হলো 2300 টাকা, তিনটা।
মানে যে কালারই নেব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সো এর পাশাপাশি শুধু আরেকটা জিনিস একটু দেখাই যেটা চোখ আটকে আছে, 6টা পিস আর হচ্ছে গিয়ে 6টা কাপ, এটার দাম কেমন?
টি সেট, এটার দাম আসে হলো আপনার 3200 টাকা, স্ট্যান্ড সহ
3200 টাকা। সো স্ট্যান্ড সহ এই সুন্দর একটা ইউনিক শেপের এটা পাবেন মাত্র 3200 টাকা।
3200।
তো ভাই আমরা একটু জানতে চাই কিভাবে অনলাইনে অর্ডারটা দিব।
ঢাকার ভিতরে তো ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে ট্রান্সপোর্টে নিতে হবে, চাইলে হোম ডেলিভারি আছে।
জি, হুম হুম সেক্ষেত্রে ন্যূনতম?
আর যারা সব কাচের আইটেম তো আমাদের অল্প কিছু অ্যাডভান্স দেওয়া লাগে।
আচ্ছা, আলোচনা ভাইয়ের সাথে করে আপনার অ্যাডভান্সটা করবেন।
হ্যাঁ, ওটা
তবে কারো কোনো সন্দেহ বা কোনো কোয়ারি থাকলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে আপনার অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, বর্তমানে তো ওরকম চলতেছে। তা আমাদের ওরকম ভাবে আপনারা ভিডিও কল দিয়ে আমাদের দেখে প্রোডাক্ট তারপরে আপনারা কনফার্ম করতে পারেন।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য, ভাইয়াকে সাথে করে।
আর এগুলা ভাঙার চান্স বা যদি রাস্তায় ট্রান্সপোর্টে ভাঙে, ওটা সম্পূর্ণ রিস্ক আমরা।
ধন্যবাদ জাকির ভাই, অসংখ্য ধন্যবাদ। সো ভাইয়াকে সাথে করে আমরা আবারও হাজির হব কেএনবি কোকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।